মানুষ তো কত কথাই কবি, সীতা শুনলি কি আমার পেট চলবি বাপ? আল্লাহ কান দিছে কথা শোনার জন্যে, আর পেট দিছে খাওয়ার লাগে। মানুষ তো কত কথাই কবি, সীতা শুনলি কি আমার পেট চলবি বাপ? আয়, জুতোখান খুলে থো, কাঁধের থেকে স্কুল ব্যাগটা জমির আলির উপরে খুলে থুয়ে বাপের সাথে আসে ইরি লাগা। এমুক অমুক তাহায়া কি হবি? আইলোর সাওয়াল হয়া জন্মাইছু তুই, বাপের সাথে পাট দিতি শরম কিসির? কোনো মানুষ দেহে হেলা দিবি, তাই না? দেহু, ক্লাস 9-এ তোর ফর্ম ফিল আপ করার সময় যে টেহা লাগিছিল, গাদি টেহা লাগিছিল, কম লোকের কাছে তো চাই নাই বাপ, সে টেহা দিছিল কেউ? ছিঁড়া জামা পরিয়া 2 বছর ধরে ক্লাস করতিছু তুই, বাপ হয়া এই দৃশ্য দেহে আমার কলজেটা ফাটে যায়। কোনোদিন কেউ কইছে, "এই লে একখান নতুন জামা, তোর বেটা ডাক দিলাম"? বড় লোকের সাওয়াল পাল হুন্ডো চালায় কলেজে যায়, আর তুই যাস 3 মাইল আইটিয়ে। বড় লোকের সাওয়াল ফুটবি গাইটিয়ে, আর আমরা একবেলা ভাত খাতি মরব খাইটিয়ে। বাপরে, কথাগুলো কি সুন্দর কবিতার লাহান মিলিয়ে গেল, একবার কবিতার লাহানই শোনাইল, তাই না? কিন্তু জীবন কইলাম কবিতা লয় রে বাপ, জীবনে কোনোদিন নিজেরা কুরবানি দেই নাই নিজে ঘরে টেহা দিয়ে। মালতের থেকে যে গোস্তের ভাগা পাই, সারাদিন হাড্ডি কুপায়া, তাই দিয়ে চলে যায় আমাগরে ঈদ। এবা হরি আর কতকাল চলবি বাপ? মানুষ তো কত কথাই কবি, সীতা শুনলি কি আমার পেট চলবি বাপ? গরিবীর বাচ্চা গরিব না থাকপের চালি, সবার আগে গরিবানা হালেক শিকের করা লাগবি বাজান। আবারও শোন, কথাখান মনে রাখিস, গরিবীর বাচ্চা গরিব থাকপের না চালি, সবার আগে গরিবানা হালেক শিকের করা লাগবি বাজান। নিজের কামটা নিজেরই হরা লাগবি বাজান। গরিব হয়া জন্ম লিয়ে বড় লোকের ভাব ধরে থাকলি আমরা কোনোদিনই বড় হবের পারব লয়। আয় বাপ, জুতোটা খোল, বই কটা থুয়ে দে জমির আলি। আইজ আমি তোর মাস্টার, আইজ আমি তো কিছু পড়ালেখা শিখেই। এই যে লাঙল দেওয়া, পানি দেওয়া, পাহাই নিয়ে কেদো কেদো জমি, এইটাই আমারে পরীক্ষার খাতা। এই যে এক মুঠো ইরির চারার থেকে এক গোছা ডাইনাতে নিলাম, এটাই আমার কলম। লাগা বাপ, জোরে জোরে ইরি লাগা, জোরে জোরে লাগা। এইটাই আমার জীবনের পরীক্ষা, এইটাই আমার জীবনের পরীক্ষা। মানুষ তো কত কথাই কবি, সীতা শুনলি কি আমার সংসার চলবি?
একদিন মেলা বড় হবু বাপ, মেলা বড় হবু, মেলা জনগণের সেবা হরার জন্য হবু বড় অফিসার। তখন দেখবে তোমার উপরেও কত স্যার আছে, সেই সব স্যারেগের উপরেও আরো কত স্যার আছে, সেই সব স্যারেরা আবার আমাগের এই কামের মানুষ। হাসতি চাও, তাই না বাজান? এই যে আমি পরের জমি তিরি লাগাই, পাইট দেই, ফসল ফলাচ্ছি, আমিও কইলাম সেই বড় অফিসারের মতোই জনগণের কাম হরতেছি। এখন তুমি আমার কামে জোগাল দিচ্ছাও, তার মানে তুমি হইল ছোট অফিসার। এখন যত কাম হরবে তত বড় হবে, যত কাম হরবে তত বড় হবে। আর বড় হতি হতি একদিন সেই সব বড় বড় চেয়ারে বসবে বাজান। তার আগে মানুষ তো কত কথাই কবি, মানুষ তো কত কথাই কয়। সীতা শুনলি কি আমারে পেট চলে, সীতা শুনলি কি আমারে পেট চলবি?